আজকের রেসিপিতে তৈরি হবে খুবই মজাদার আর লোভনীয় চিংড়ি মাছ দিয়ে শশার ঝোল। আর এটা খেতে কিন্তু অনেক অনেক মজার হয়ে থাকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে শসা রান্না। আর এই চিংড়ি মাছ আর শসা রান্নাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের রেসিপি তৈরি করে সবাই পরিবেশন করতে পারে। তো মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে এখানে দুটি মাঝারি সাইজের শসা কেটে নিয়েছি। আর শসাগুলো কেটে নেওয়ার সময় ভিতরের যে বিচিগুলি আছে এগুলি কিন্তু ফেলে দিতে হবে। এরপরে হচ্ছে রান্নার কাজে চলে আসলাম। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে মাটির কড়াই। দিয়ে দিলাম একটি পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এই যে হালকা ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছ। কয়েকটি চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এখন এই চিংড়ি মাছটা পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। আপনাদের ইচ্ছে অনুযায়ী কম অথবা বেশি মাছ দিয়ে নিতে পারেন, তবে বেশি মাছটা দিলে কিন্তু খেতে আরও দারুণ মজার হয় এই শসা রান্নাটা। মাছটা ভাজা হয়ে গিয়েছে, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ আর রসুন বাটা। দিয়ে তেলের সাথে ভেজে নেব, এতে করে এর কাঁচা গন্ধটা থাকবে না। কিছু সময় ভাজার পরে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে বাকি মশলাগুলি অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ, মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি, আর স্বাদ মতো লবণ হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে মশলাটা কষিয়ে নিতে হবে। এই যে মশলাটা এ পর্যায়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব শসা। শসাটা দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো যারা এখন এইভাবে রান্না করেননি তারা কিন্তু একবার হলেও বাসায় রান্না করবেন, দেখবেন পরিবারের সবাই খুব পছন্দ করবে। আর এ ধরনের রেসিপি খেতে কিন্তু খুবই ভালো লাগে। শসাটা চিংড়ি মাছের সাথে খুব ভালোভাবে দুই থেকে তিন মিনিটের মতো আমি কষিয়ে নিব। একটু পর পর নেড়ে দিতে হবে যাতে এটা নিচে না লেগে যায়। এই যে শসাটা কিন্তু এ পর্যায়ে কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব, আর এটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো আজকের এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। এই যে ঝোলের জন্য পানিটা দিয়ে দিয়েছি, আর এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কিছু সময় পরে ঢাকনাটা খুলে নিয়েছি, একটু নেড়ে চেড়ে দেবো। আর এ পর্যায়ে চাইলে কিন্তু আপনারা লবণটা চেক করে নিতে পারেন। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব।
প্রায় দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু শসাগুলি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই শসাগুলি সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না। এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সহজেই কিন্তু শসাগুলি সিদ্ধ হয়ে গিয়েছে। আর শেষ পর্যায়ে এখন দিয়ে দিব হাফ চা চামচ জিরা গুঁড়া। এটা হচ্ছে ভাজা জিরা গুঁড়া, দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এক মিনিটের মতো রান্না করে নিতে হবে। এই যে চিংড়ি মাছ আর শসাটা কিন্তু আমি এক মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এ পর্যায়ে পারফেক্টভাবে রান্নাটা হয়ে গিয়েছে। আর ঝোলটা যে পরিমাণে রাখবো এটাই কিন্তু এখানে ঠিক আছে। আপনাদের ইচ্ছে অনুযায়ী কম অথবা বেশি ঝোল রাখতে পারেন। আর দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, খুব সহজেই তৈরি হয়ে গেল খুবই মজাদার রান্না চিংড়ি মাছ দিয়ে শসার ঝোল। তো এ ধরনের রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নিয়মিত আমার চ্যানেলের পাশে থাকবেন। রেসিপিটি ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই পছন্দ করবে। আর দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। আজ এ পর্যন্তই, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন কোনো মজার মজার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।